আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ছোট্ট ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফোনের অ্যাপসগুলোতে কিভাবে লক লাগাবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই আপনারা আপনাদের সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখবেন অ্যাপস, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর একেবারে নিচে দেখবেন অ্যাপস লক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ট্রু নন, এখানে আরেকটি ক্লিক, নিচে ট্রু নন ক্লিক করার পর একটু লোডিং নেবে। এরপর অ্যাড, এরপর ইউজ অ্যাপ, এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকলে দিয়ে দিতে পারেন, আবার ইউজ ফেস ডেটা এটাতেও দিলে দিতে পারেন আপনাদের ফেস লক। এখন উপরে যেগুলো অ্যাপ্লিকেশন আছে যেমন ইউটিউব, হোয়াটসঅ্যাপ, গ্যালারি, এগুলোতে অলরেডি লক লেগে গেছে, এগুলোতে অলরেডি লক লেগে গেছে। নিচের গুলাতে যেমন স্ক্রিন রেকর্ড, এলএমসি, বিকাশ, এগুলোতে আপনি একটি ক্লিক করে অন করে দিবেন, লক লেগে যাবে। যেমন আমি এলএমসিতে একটি ক্লিক করলাম, লক লেগে গেছে। এভাবে সবগুলোতেই লক লাগাতে পারবেন। আপনার যে অ্যাপ্লিকেশনটাতে লক লাগাতে চান এটাতে এটি অন করবেন। যেমন আমি ফ্রি ফায়ারে লক লাগাবো, ফ্রি ফায়ার অন করে দিলাম। এভাবে সব অ্যাপ্লিকেশনে যদি আপনি লক লাগাতে চান তাহলে সবগুলাতেই ক্লিক করে অন করে দেবেন সবগুলো। এই ছোট্ট ভিডিওতে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি পেজে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে একটি লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।